Hello everyone, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব সুজি দিয়ে এই রেসিপিটা। তো একদম চটজলদি কুইক একটা রেসিপি, খেতে কিন্তু দারুণ লাগে। খুব সহজেই কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এই রেসিপিটা তোমরা করে নিতে পারো। তো দেখো, প্রথমেই আমি কড়ার মধ্যে একটুখানি ঘি দিয়ে নিয়েছি। ঘি দিয়ে যে যতটা পরিমাণ সুজি বানাবে ততটা পরিমাণ সুজি দিয়ে নেবে। তো সুজিটা দিয়ে আমি ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। সুজি তাড়াতাড়ি হয়ে যায়। সুজিটাকে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে দেখো, জাস্ট একটু এদিক ওদিক করে নিলাম ঘিয়ের মধ্যে, করে এর মধ্যে আমরা দিয়ে দেবো একটু ময়দা। তো দেখো এটা হালকা একটা ব্রাউন কালার চলে এসছে। তো এবার এটার মধ্যে দিয়ে দেবো চলো একটু ময়দা। এর কোয়ান্টিটি যদি একটু এদিক ওদিক হয়, কম বেশি হয়, কোনো ব্যাপার না। ময়দা দিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে নেড়ে চেড়ে আমরা এর মধ্যে জল দিয়ে নেব। এতে জল দিয়ে নিলাম। জল দিয়ে যেমন আমরা সুজি করি সেই রকমই একটুখানি দেখো অল্পই জল দিয়েছি, খুব বেশি জল দিইনি। আর একবারে জল দেবে না, অল্প অল্প করে দেখে নেবে, যতটা জল লাগবে সেই বুঝে জল দেবো। আর এটা এরকম না যে এর মধ্যে লামস আছে বা এরকম এটাকে পুরো একদম মেল্ট হতে হবে, এরকম না। কেননা এটা আমরা জলটাকে জাস্ট শুকিয়ে নেব যাতে একটুও জল না থাকে। তো দেখো আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ পুরো জলটাকে টেনে নিয়েছে। তো চলো এবার এটাকে আমি একটা থালার মধ্যে ঢেলে নিই। তো থালার মধ্যে একটুখানি তেল বা ঘি দিয়ে নেবে। দেয়া হয়ে গেল। তারপরে এটাকে একটুখানি থালার গায়ে লাগিয়ে নিয়ে যে ডোটা আমরা তৈরি করেছি সেই ডোটা এখানে কিন্তু ঢেলে নেব। তো নিয়ে এটাকে যেমন আমরা আটা মাখি, মানে অত প্রেশার না দিলেও হবে, এটাকে জাস্ট ভালো করে আটা মাখার মতো একটুখানি মিশিয়ে নেব। দেখবে সফট একটা সুন্দর ডো কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। তো গরম বলে আমি একটুখানি খুন্তি দিয়ে করছি, নইলে হাতে করেই আমার সুবিধা হয়। কিন্তু যেহেতু এটা এই নাবিয়েছি, তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি, তো সেই জন্য আমি খুন্তি করে করছি। দেখো আমি হাতের মধ্যে একটুখানি ঘি লাগিয়ে নিয়েছি। ঘি দিয়ে এটাকে আবার ভালো করে মেখে নেব। মেখে আমরা যেমন লুচি করি সেই রকম, যেমন লেচি কাটি সেই রকম করে ছোট ছোট কিন্তু এইখান থেকে আমরা লেচি কেটে নেব। তো সেটা লেচি কাটলাম মানে সেটাকে কিন্তু বেলার কিছু নেই, ছোট্ট ছোট্ট করে আমরা বলের আকারে গড়ে নেব, একদম ছোট্ট ছোট্ট করে। দেখো আমি যেমন শেপ দিয়েছি এরকম। আর ঘিটা দেয়াতে এটা যেমন তোমার হাতের মধ্যে লেগে যাবে না, সেরকম কিন্তু দারুণ একটা স্মেল ছাড়ে, যার জন্য আমরা প্রথমেও কিন্তু ঘি দিয়েছিলাম। তো দেখো এরকম ছোট্ট ছোট্ট করে চলো আমরা বলের আকারে গড়ে নিই।
আমি এবার কড়া বসিয়ে কড়াতে দুধ দিয়ে দিয়েছি এটা বয়েল হওয়ার জন্য। তো এখানে যে কোনো দুধ ইউজ করতে পারো, আমি এখানে মাদার ডেয়ারির দুধ ইউজ করেছি। দুধের মধ্যে দুটো আমি তেজপাতা এখানে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। তো দেখো দুধটা বয়েল হওয়া শুরু হয়েছে। তো হয়ে গেলে এটাকে একটুখানি ফুটিয়ে নেব। খুব যে ফোটাতেই হবে, একদম ঘন করে দিতে হবে এরকম কোনো কিছু না। আমি যখন দুধটা জাল দিয়েছিলাম তখন আমি কোনো রকম জল ব্যবহার করিনি। তো যাই হোক, দেখো বয়েল করে নিয়েছি আমি। হয়ে যাওয়াতে যেগুলো আমি রেডি করেছিলাম সুজি দিয়ে আর ময়দা দিয়ে বলের আকারে গড়ে নিয়েছিলাম, সেইগুলো এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে এইগুলোকে একটুখানি ফুটতে দেবো। এটা আমরা দুধের মধ্যে নিয়ে পাঁচ মিনিট মতো রাখলেই হবে। এটাকে আমি হালকাভাবে দেখো নেড়ে চেড়ে দিচ্ছি। এটা কিন্তু কোনো রকম কোনো ভেঙে যাওয়া বা গায়ে গায়ে লেগে যাওয়ার এরকম কোনো সম্ভাবনা থাকে না। তোমরা যদি এটা ট্রাই করো অবশ্যই দেখবে। অনেক সময় আমাদের হাতে সময় থাকে না, সুজি দুধ এগুলো আমাদের মোটামুটি সবার ঘরেই থাকে। তো চটজলদি অনেক সময় এখন শীতকাল, রাতে কি কর মানে কি খাবো কোনো ঠিক থাকে না, এইগুলো বানিয়ে নিতে পারো। এগুলো কিন্তু এমনি পিঠে হিসেবেও আমরা খেতে পারি, বা অনেক সময় লুচি পরোটা রুটির সাথেও কিন্তু এগুলো খেতে ভালো লাগে। তো যাই হোক, দেখো এটা ফুটে এসছে। এবার বললাম যে পাঁচ থেকে ছ মিনিট মতো এটাকে আমরা ফুটিয়ে নেব। আর যখন পুরো ফুটে যাবে দেখবে এগুলো একদম ওপর দিকে পুরো ভেসে উঠবে, তখনই বুঝতে পারবে যে এটা হয়ে এসছে। এবার এর মধ্যে চিনি অ্যাড করব। আর আমার এখানে একটুখানি পাটালি গুড় ছিল, সেইটা অল্প পরিমাণেই ছিল, চিনি দিয়েই করছি, পাটালি গুড় ছিল একটুখানি দিচ্ছি ফ্লেভারটার জন্য, গুড়ের একটু ফ্লেভারের জন্য আমি একটুখানি পাটালি গুড়ও এখানে কিন্তু দিয়ে নিচ্ছি। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছো যে কত সুন্দর হয়েছে আর কত সহজেই এটা কিন্তু হয়ে যায়। আর শীতকালে খেতে কিন্তু এরকম দারুণ লাগে, তো অবশ্যই ট্রাই করো। তো দেখো এখানে আর একটা জিনিস আমি দেব, তো এটা ভালো করে এই যে একটুখানি গুড় বললাম দিয়ে দিচ্ছি। দেয়া হয়ে গেলে এটা ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। চিনি বা গুড় দেওয়ার পর এটাকে অবশ্যই ভালো করে ফুটিয়ে নিতে হবে। আরও দু থেকে তিন মিনিট আমরা কিন্তু এটাকে জাল দিয়ে নেব।
এখানে কটা এলাচ নিয়েছি, এই এলাচগুলো এমনি ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। তো এটা থেকে এমনি একটা স্মেল ছাড়বে। এটাকে যদি কেউ মনে করো গুঁড়ো করে দিতে পারো, তো অত গুঁড়ো করার কোনো দরকার নেই, আমি জাস্ট মাঝখান থেকে ভেঙে এগুলো দিয়ে দিচ্ছি। তো এলাচ দিলে কিন্তু খুব ভালো লাগে। আর আমরা যেহেতু এটা প্রথমে একটু ঘি দিয়েছিলাম, ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। তো অবশ্যই রিকোয়েস্ট থাকলো এটাকে অবশ্যই ট্রাই করার, আর কমেন্ট বক্সে জানিও যে কীরকম লাগলো। Thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।